আমি মস্ত একটা শরম পাইলাম ভাই।
শরম পাইলা? কি শরম পাইলা?
এই না রাস্তা, ওই যে তো তানে কইলেন যে গাড়িটা থিয়া জানাকবো।
রাস্তা না, এই যে এরকম রাস্তা, সামনে তো আর আইল আছে। কে গো কোনে যান? এই যে এটাই বাড়ি।
আব্বা কি কই গো, এটা কাগের বাড়ি?
রাহো আমি আগে হুইনে নো। বাইস্তা কি কইলা গো, এটা এক কাজ করে বাড়ি?
হয়, এটা এক কাজ করে বাড়ি।
বাইস্তা নওতালি যাই।
আব্বা হুজুর এই ব্যক্তি কেমন থাকে গো?
নওসে আগে বাড়ির ভিতরে ঢুকি।
গেদা এটা কেরা গো?
মা এটা আমার আকাশের হসুর।
কি কইলে গেদা, এটা আঙ্গের আকাশের হসুর? রাহো গেদা, তাহলে আমি সিন নিয়ে আহি। বিয়ে তাহলে বসেন। গেদা তুমিও বসো। বউ, ও বউ, কনে গেলা? দেহ সেটা কেরা আইছে?
ওই মা ডাক পারে কাক, দেহ সে বাইরে কে আইছে?
দেহ গা তুমি কে রাইছে, বুড়ি দেখালি খুদাই কাকা করে।
বউ কে গো বউ, এখনো বাইরে এসো না, দেহ না বাইরে কেরা আইছে?
ওই যাও না বাইরে, দেহ সে মা ডাক পারতেছে, কে আইছে বাইরে?
গেতাছি র। কি হইছে এত কাকা না গেছো কে?
ডাকতাইছি, দেহ না কেরা আইছে।
আব্বাই চাও। তোমরা কোন সময় চাও?
কে বলে আইলাম বু, তুমি কে বাসাও?
আর ভাই আমার আর ভালো মন্দ।
বইয়া কাম করছে, এই টেহাডি নিয়ে আকাশের কাছে দেও, বাজার করে নিয়ে আসবো নি।
বাজারে যাইয়া কিছু তরকারি নিয়ে আসবা নিয়ে গাও।
না গো বাজারে যা লাগবো না, আমি বেশি দেরি করব না, বাড়িতে মেলা কাম থিয়েছি আমি। আচ্ছা বিয়ান, এটা মানে আপনার বড় পোলা না?
হবে, এটা আমার বড় পোলা। বউ আক্কাস আলী কনে গেছে? আক্কাস একটু দেখি না।
হ বিয়ান ঠিকই কইছেন, আকাশে তো দেখি না।
হো আব্বা, অতি ঘরে আছে। আহো আব্বা, ঘরে আহো।
হ গেদি যাও, গেতাইছি আমি। বিয়ান ধরেন এই যে আমাদের কয়টা হদাই আছে, পোলা অনেক বাক করে দেন, আমি আসি।
ও মা, তা ওই তো আইলো, ওকে কিছু জামা কাপড় দেয়া লাগবো না, আবার হাতে একটা গুদা গেদাও নিয়ে আছে, তা ওই কিছু দেই চাই না দেই, কিন্তু ছোট গেদাটা তো কিছু জানাবো, হাতে তো একবারে পয়সা করি নাই। এখন কি যে করি কসমা।
পয়সা পাতি তো নাই, এখন কি করবা? বাড়ি ভিড়া হেনি বেচছে, আবার কাপড় চোপড় দেওগা।
উফ কি গরম রে, আর কুলায় না।
বই শরবত বানিয়ে নিয়ে এলে ভালো হয়েছে, আমার একটু দিয়ে যাও।
খায়া তো কাম নাই, আমি কি তোমার নিগা শরবত বানিয়ে আনছি? এই যে ধরো আব্বা, শরবত খাও।
উফ গরমে মরে গেলাম, গেদি শরবত দিছেও ভালোই হয়েছে।
আব্বা, মা কিবা আছে গো? মা খাতে গেল নিয়ে আসা নাই।
কথাটা তো ঠিকই কইছো মাগো, তোমার মায়েক নিয়ে আসি নাই, বাড়িতে দুইটা গরু আছে, দুই তিনটা ছাগল আছে, বাড়ি খাইলে থাকে দেখে নিয়ে আসি নাই কে। আচ্ছা গেদি তাজিদুল কোনে গেল?
ও ঘরে আছে।
ডাক দেওছ।
তাজুদুল শুনছে আব্বা ডাহে। এনে আয়।
ওবু খালি ঘরের মধ্যে থাকে।
হাসাই তো গেদি, বাবু তো ঠিক কথাই কইছে, আকাশ কি খালি ঘরের মধ্যে হইয়া থাকে? আচ্ছা ওর কাম কি, কি কর্ম করে ও?
আব্বা কি আর করব, কাম কাজ নাই, বর্তমান বাড়িতেই বহা।
আচ্ছা বাড়িতে যে বহা, তাহলে তোমরা চলো কে বকরে? তাহলে এক কাম করো গেদি, চেয়ারে বহো।
চলতেছে কোন রকম কইরা, আমার ভাসুরে কামলা সামলা দেয় তাই দিয়ে টুকটাক চলতেছে।
তাহলে তোমার বাসুরে যে কামলা দেয়, এই কামলাটা তো আক্কাস যে তোমার বাসুরের হাতে দিলি তো দেখা রে সংসারটা ভালো ভালো চলে। খালি ঘরের মধ্যে শুয়ে থাকলে কি সংসার চলবো?
এত পড়াশোনা কইরা কিভাবে কামলা দিব? তুমি এটা কি কথা কইলে আব্বা?
কি করলে গেদি, কামে কোনো ছোট বড় নাই। আমি কি করি নাই জীবনে? মাসের ঘর হইয়া দিছি, মাসের বাড়িতে কামলা দিছি, কর্ম কোনোদিন ছোট বড় আছে? কাম করে খালি কি মান সম্মান যায়? বাড়ি ঘর হইলো ভাঙ্গা, ঘরের মধ্যে একটা ফ্যান নাই, ডিগ্রি পাস করছে তো কি হয়েছে, ফেরকাতে তো শুয়ে থাকে, সংসারে উনি ভালো করে চাইল দিলি আনা হারে না, ওই জামাইয়ের আবার বড়াই করতে চাও? হ্যাঁ
কথা তো ঠিকই কইছাও, করছাও কষ্ট করাস না।
পারবো মা, আমার মতো যদি 2-4 দিন না খায়া থাকে ঠিকই বুঝবো যে কামাই না করার কি জ্বালা। এই যে ধরো কয়টা পয়সা দিলাম, এখানে 20,000-এর মতো টেহা আছে, আকাশে দিও কিবা একটা দহন টহন করে খাবার নিকে কইও, এবার জানি ঘরের মধ্যে শুয়ে থাকে না।
অবনি কমুনি।
আব্বা পয়সা হয় না তুমি কোথায় দিলা? দেহ একটা কাম করবো না, খালি বসে বসে খাবো।
বসে বসে খায় না হুয়ে থেকে খায়, খাই গিয়া আমার কর্তব্য আমি পালন করলাম।
ধরেন বিয়ে পান নেন।
পান আমি খাই না বিয়ান, এখানে বসে অল্প গল্প করি।
কোন দিহি বিয়াই কি গল্প করবেন?
তো বিয়ান আপনার বড় পোলা এত কাম জাম করে, আকাশ আলী কোনো কাম করে না?
হ্যাঁ বিয়াই কি কমু আকাশ আলীর কথা, বই যা কয় তাই হনি।
হে মানিক ভাই কোনে গেছিলাম? কি মানিক ভাই কোনে গেছিলাম? কামে যাও নাই?
কামে তো গেছিলাম ভাই।
কামে গেছিলে এত সকালে এসে বললা যে তোমার মন খারাপ নেই? কি হয়েছে তোমার? কস অল্প শুনি।
না ভাই কিছু নাই, এমনি।
কিছুই নাই, মন খারাপ যে তোমার কি হয়েছে আমার কস শুনি অল্প, না করলে আমি কেমন করে বুঝবো?
আমি বিরাট বড় একটা সমস্যায় পড়লাম ভাই, কি যে করি ভাই, আমার মাথায় খেলতেছে না, কি যে করি। আমি মস্ত একটা শরম পাইলাম ভাই।
শরম পাইলা? কি শরম পাইলা?
শরম পাইলাম মানে বাড়িতে নতুন ইষ্টি আছে, তাদের তো কিছু জামা কাপড় চোপড় দেওয়া লাগছিল, হাতে তো একবারে পয়সা করি নাই, কি যে করি মাথায় খেলতেছে না।
নতুন ইষ্টি আছে তোমার বাড়িতে? আবার নতুন ইষ্টি কে আইলো?
কে আইছে মানে আঙ্গ আকাশের শ্বশুর আছে ভাই, কিছু যদি পয়সা দিতে আমার ভালো একটা উপকার হতো ভাই।
কি কইলা তুমি? এই আকাশের হসুরের জামা কাপড়ের জন্য আমার কাছে পয়সা চাইলে? কে আসলেই তোমার শরম নাই? আকাশের হসুরের জন্য তুমি কাপড় চোপড় দিবে কে? কে আকাশ কি করে? আকাশ দেয় না?
না ভাই, হাজার হইলে আমার ছোট্ট ভাইয়ের শ্বশুর তো, হে তো আঙ্গ বাড়ির পরিস্থিতি জানে না, হে প্রথমবার আইসে আঙ্গ বাড়িতে, হে তো খালি হাতে কিবা করে ফিরাই। দেও ভাই আমার কয়টা টেহা দেও, আমি কাম করে দিয়ে দিমনি।
কাম করে তো শোধ করে দিবা আমি জানি। তোমার মতন দয়ালু বড় ভাই আমি কোনোদিন দেখি নাই। ধরো না ওই যে পয়সা, নিজের স্বার্থটা অল্প বোঝার চেষ্টা করো।
ভাই নিজের স্বার্থ কিবা করে বুঝবো? নিজের স্বার্থ তারাই ভাবে যারা নিজের নিয়ে স্বপ্ন দেখে, আমাকে নিয়ে আমি কোনোদিন স্বপ্ন দেখি না। তাহলে ভাই জায়গা, তুমি ভালো উপকার করলা আমার।
আচ্ছা বোঝাও। আরে এই দুনিয়ায় বাবাইও আছে, নিজের বুঝটা বোঝে না।
কি কমু আর বিয়াই, এর নাই আঙ্গ বাড়ির পরিস্থিতি।